হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে ভিডিওর টপিক ছিল হচ্ছে 1640 আইসির ডায়াগ্রাম। আমরা ওয়েট স্কেলে যে কাজগুলো করি, সাধারণত আমরা কমন সার্কিট দিয়ে যে কোনো ধরনের ডিসপ্লে আনা সম্ভব। 1640 আইসি বাদে যে কোনো ধরনের আইসিতে কমন সার্কিট দিয়ে ডিসপ্লে আনা সম্ভব, কেননা 1640 আইসির সিগন্যাল মূলত দুইটা আর কমন সার্কিটের সিগন্যাল তিনটা, এই জন্য মিলে না, যার কারণে ডিসপ্লে আসে না। সেক্ষেত্রে আমরা প্রথমত 1640 আইসি তুলে আপনার কমন সার্কিট 26 তারিখে কমন সার্কিটের ডায়াগ্রামের মাধ্যমে আমরা ডিসপ্লে আনতে পারি, অথবা আমরা নতুন যে ডিসপ্লেগুলো কিনতে পাই বাজারে, আপনার 69 32 বা আদার্স যে ডিসপ্লেগুলো কিনতে পাওয়া যায়, এইগুলা মূলত কমন সার্কিট দিয়ে ডিসপ্লে আনা সম্ভব। দেখেন, সেক্ষেত্রে আমরা যে বাজারে যে ডিসপ্লেগুলো কিনতে পাওয়া যায়, সেই ডিসপ্লেগুলো দিয়ে দেখেন আমরা কিভাবে ডিসপ্লে আসে। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখুন আমরা ব্যাটারি প্লাস এবং ব্যাটারি মাইনাস লাগিয়ে দেখুন কিভাবে ডিসপ্লেগুলো আনতে হয়। এবং 1640 আইসির যদি কারো ডায়াগ্রাম লাগে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে ডায়াগ্রাম দেবো, বা স্কেলের কোনো ধরনের প্রবলেম হলে আমার কাছে পাঠালে আমি সার্ভিসিং করে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের দেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেবো। কিংবা ওয়েট স্কেলের যে কোনো মাল যদি প্রয়োজন হয়, উপরে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, কল দিতে পারেন। যে কোনো ধরনের সমস্যা বা ওয়েট স্কেলের মালামাল আমার কাছ থেকে নিতে পারেন। দেখুন এবার হচ্ছে আমরা এটা হচ্ছে 60 কেজি বা 100 কেজি বা 200-300 কেজি যাই বলেন, এই ডিসপ্লেগুলো কিভাবে কমন সার্কিট দিয়ে আনেন। আসলে এগুলো কমন সার্কিটে আসবে এইভাবে তৈরি করা, কারণ এই আইসিগুলো 69 32 আইসি, যার কারণে আপনার তিনটা সিগন্যাল এবং কমন সার্কিটেও তিনটা সিগন্যাল, এই জন্য মূলত কোনো ধরনের সমস্যা হয় না। তো আপনি 1640 আইসির ডায়াগ্রাম জানলে হয়তো বা আপনি যে কোনো ডিসপ্লে আনতে সক্ষম হবেন। তো আমরা দেখেন এবার হচ্ছে 1640 আইসির সেট আপ কিভাবে দিছি। আসলে মূলত যে 7 ডিজিট, প্রত্যেকটা ডিজিটের মধ্যে একটা করে বাল্ব থাকে, মানে 7টা বাল্ব থাকে 60 একটা ডিজিটের মধ্যে। সেক্ষেত্রে আপনারা যদি জানেন যে কোন ডিজিট কোনভাবে কাজ করে, তাহলে আপনারা ইজিলি আপনার 26 তার দিয়ে যে কোনো ধরনের আপনার 1640 আইসি বা যে কোনো ধরনের ডিসপ্লে আনা সম্ভব কমন সার্কিট দিয়েই। দেখুন আমরা কিভাবে ডিসপ্লে আনতেছি। এর আগে আসলে এই কাজগুলো করতে লাগলে অবশ্য ডায়াগ্রাম প্রয়োজন। যদি আপনারা বেশি লোক হন সেক্ষেত্রে আমাকে বললে আপনাদের অনলাইনের মাধ্যমে ক্লাস করানো সম্ভব। দেখুন কিভাবে ডিসপ্লে আসতেছে, কোনো সমস্যা নেই। অর্থাৎ যে ধরনের স্কেলে হোক না কেন ডিসপ্লে আসবেই ইনশাআল্লাহ।
তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে বা কাজ শিখতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।